আর ঘুষ, ঘুষ বোঝেন তো? ও ঘুষের নাম দিয়েছে সেলামি, হাদিয়া। বুঝতে পারেননি মনে হয়? ও অফিসার বলছে এটা তো ঘুষ না, এটা হলো হাদিয়া নিলাম আর কি। বুঝতে পারেননি কথা? আর প্রেম ভালোবাসা, আর জেনাকে শয়তান নাম দিয়েছে প্রেম ভালোবাসা, আবার এটাকে বহাল রাখার জন্য বলছে প্রেম নাকি স্বর্গ থেকে আসে।
নাউজুবিল্লাহ,
প্রেম কোথায় থেকে আসে? আর এই তুমি যেটাকে প্রেম ভালোবাসা বলছো সেটাকে ইসলাম জেনা বলেছে। একটা নারী একটা পুরুষ বিবাহের পূর্বে কথা বলতে পারে না, গল্প করতে পারে না, দৈহিক সম্পর্ক তো বহুদূরের কথা, একসাথে বসে খুশ গল্প করতে পারে না। অথচ আপনার মেয়েটা আপনাকে বলছে আব্বু শিক্ষা সফরে এসেছি, সাথে কে আছে? তো মালাকুল মউত।
নাউজুবিল্লাহ,
আব্বু কোনো সমস্যা নেই, আমার সাথে আছে বয়ফ্রেন্ড। কে আছে? বয়ফ্রেন্ড। আর আপনার ছেলে বলছে আমার সাথে আছে গার্লফ্রেন্ড। ওটা হলো প্রেম ভালোবাসা। আর সমাজে জেনা প্রতিষ্ঠিত রাখার জন্যই শয়তান বিভিন্ন লুচ্চা দিবস তৈরি করেছে, যেটা হলো চোদ্দোই ফেব্রুয়ারি, যেটা হলো থার্টি ফার্স্ট নাইট, যেটা হলো পহেলা বৈশাখ। বুঝতে পারেননি কথা? ওটা আপনার ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে এই বিজাতীয় অপসংস্কৃতি লালন করার কারণে। আমাদের দেশে একটা মাস আছে কুকুর জোড়া লাগে, কোন মাসটা? হ্যাঁ, কার্তিক মাস। তো শয়তান চিন্তা করলো যে কুকুর যদি জোড়া লাগতে পারে তাহলে এদেশের যুবক যুবতীকে জোড়া লাগানোর জন্য একটা দিন বাহির করতে হবে, সেটাই হলো চোদ্দোই ফেব্রুয়ারি। বুঝতে পারেননি কথা?
ভ্যালেন্টাইন,
আর এই এই মেয়ের বাপটা আমাকে ফোন দিয়ে বলছেন, আকবর বিন আবেদ সাহেব, আমার মেয়েকে তো বিবাহ দিলাম এক সপ্তাহ হয়নি, তো এখন তো পরীক্ষা করে দেখা গেছে যে পেটে তো পাঁচ মাসের বাচ্চা আছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কয় মাসের বাচ্চা আছে? পাঁচ মাসের।
আট দিনের বিবাহ, পাঁচ মাসের বাচ্চা,
বিয়ে হলো কয়দিন? বিয়ে হলো কয়দিন?
আট দিন, পাঁচ মাস।
আট দিন। বাচ্চা কতদিন? পাঁচ মাস। তো ওটা কিভাবে হলো? তো ওটাই থার্টি ফার্স্ট নাইটে হয়ে গেছে, ওটাই পয়লা বৈশাখে হয়ে গেছে, ওটাই চোদ্দোই ফেব্রুয়ারিতে হয়ে গেছে। তো আপনি তো আর বুঝতে পারেননি। আর আপনার মেয়েটা কোচিংয়ের নামে বের হয় বিকেল চারটায় আর বাড়িতে ফিরে রাত বারোটায়। এই সময়ে কি করলো আপনার মেয়ে? বুঝতে পারেননি কথা? জেনাবা বিচার এখন বর্ষণ হয় বৃষ্টির কণার চাইতে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন সমাজে জেনাবা বিচার বেশি হবে তখন সমাজে কি হবে? আমি আল্লাহ এমন রোগ দিব যে রোগ পূর্বে কারো ছিল না। বিভিন্ন নিত্য নতুন রোগ, জেনাবা বিচার বেশি। জাহান্নামীরা জাহান্নামে তাদের জেনা করার কারণে লজ্জাস্থানের দুর্গন্ধে টিকতে পারবে না। তাদের লজ্জাস্থানের দুর্গন্ধ এত খারাপ হবে, এটা জাহান্নামের শাস্তি যারা জেনা ব্যভিচার করে পরকীয়ায় লিপ্ত থাকে।
বিবাহ করে চলে গেছেন বিদেশ দশ বছর, বউকে চালাবে কি আপনার? বুঝতে পারেননি কথা? কি কথা কি বুঝতে পারেন না নাকি? আমি কি কি ভাষায় কথা বলছি? আমি বাংলা ভাষায়। ওটা আপনি মেয়েকে বিবাহ দিয়েছেন, আপনি আবার গর্ব করে বলছেন জামাই একটা এই আমেরিকাতে থাকে, এই আমেরিকাতে থাকে, সৌদি আরবে থাকে, বিয়ে দিয়েছি, মাসে দেড় দু লক্ষ ছয় লক্ষ টাকা বেতন পাঠাই, আছে দশ বছর ধরে জামাই, মেয়েটা আমার সাথেই থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী আর পুরুষকে তৈরি করেছেন তাদের চারিত্রিক নিষ্কলুষতা বজায় রাখার জন্য। এই জন্যই তো নারী। আপনার মেয়েটাকে যার সাথে বিবাহ দিলেন সে যদি থাকে দশ বছর পাঁচ বছর বিদেশে, তাহলে আপনার মেয়ের কি হলো? আসলে তো আপনি ছেলের সাথে বিবাহ দেননি, দিয়েছেন ছেলের টাকার সাথে। বুঝতে পারেননি কথা? তখন এই মেয়েটার হাতে আছে এত বড় একটা মোবাইল, এই মোবাইলে তখন ও আর যত স্কুলের বন্ধুরা থাকতো তাদের সাথে এখন প্রেমের গল্প করে। স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, টাকা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়। বুঝতে পারেননি কথা? আর আপনিও বেকুব, অ্যাকাউন্ট করেছেন স্ত্রীর নামে। কার নামে অ্যাকাউন্ট করেছেন? স্ত্রীর নামে। এই বোকা ছেলে শোনো, তুমি যদিও বিদেশ যাও স্ত্রীর নামে অ্যাকাউন্ট করো না, দেখবে অ্যাকাউন্টও থাকবে না, টাকাও থাকবে না, শেষে বউ হারাবা, ভিক্ষুক হয়ে যাবা তুমি। বউয়ের নামে তুমি অ্যাকাউন্ট করবা কেন? করবা মায়ের নামে। বলো তো কার নামে? মায়ের নামে। যদিও যাও, তবে আমি বিদেশ যাওয়ার বিরোধী নই। আমাদের দেশে বাংলাদেশে একটা ছেলে গ্র্যাজুয়েশন শেষ করে, গ্র্যাজুয়েশন পাশ করতে করতে তার বয়স হয় ছাব্বিশ বছর, এরপরে সে চাকরির জন্য পড়াশোনা করে আরও দুই বছর, আঠাশ বছর, এরপরে চাকরি পায়, দুই বছর চাকরি করে সেটেল হয়ে তারপরে বিয়ে করে। তাহলে তিরিশ বছরে একটা ছেলে কি করে? বিয়ে করে। তো বিদেশ যাবে, ইন্টারমিডিয়েট পাস করো, তখন তোমার বয়স হবে বাইশ বছর। দশ বছর বিদেশে যাও, দশ বছর বিদেশ খাটো, তখন হবে বত্রিশ বছর। দশ বছর বিদেশে টাকা ইনকাম করে বত্রিশ বছরে বাংলাদেশে এসে বিবাহ করো আর ওই টাকা দিয়ে ব্যবসা করো, এটা ঠিক আছে। বোঝেননি কথা? বিদেশ যাওয়া আমি বিরোধী নই। তো যে স্ত্রীকে রেখে গেলেন এ হলো ফেতনা, আর এটা হলো সমাজে পরকীয়ার বেশি লক্ষণ। এটাই পরকীয়ার বেশি লক্ষণ। জেনা ব্যভিচার, ঘরে ঘরে জেনা ব্যভিচার। আরে আপনি নিজে পরিবারে থেকে স্ত্রীকে আটকাতে পারেন না, আরও বিদেশ থেকে কিভাবে আটকাবে? বুঝেননি কথা মনে হয়? আমার কথা কি বুঝতে পারেন? তাহলে এ হলো জেনা ব্যভিচারের কুপ্রভাব। শয়তানও চাচ্ছে স্বামী স্ত্রীকে সেপারেট করে রাখি, এটা হলো জেনা ব্যভিচারের কুপ্রভাব।